ডানে বামে LG, Samsung, hitachi, sharp, দেশীয় প্রোডাক্ট Walton আছে। যারা রিসেন্টলি ফ্রিজ কিনবেন, প্রচন্ড গরম চলতেছে।
এই ভিডিওতে আজকে সব বড় বড় ফ্রিজ পাবেন, আর ছোট ফ্রিজের ভিডিওটা আগের দিন ছাড়া হয়েছে, ওটা দেখতে পারবেন। ছোট ফ্রিজ যাদের দরকার, মিডিয়াম বা বড় ফ্রিজও আছে ওই ভিডিওতে।
আচ্ছা
এই ভিডিওতে সব বড় বড় ফ্রিজ, হাই কোয়ালিটির ফ্রিজ।
আচ্ছা,
যারা বড় বাজেটে ভালো ভালো ফ্রিজ, ব্র্যান্ডের ফ্রিজ নিতে যাচ্ছেন, নতুন ফ্রিজ না কিনে আমার এখান থেকে ফ্রিজ নিতে পারেন। Samsung এই ফ্রিজটা দেন একবার নতুন, এই ফ্রিজটা আপনার শোরুম থেকে না নিয়ে আমার কাছ থেকে নিতে পারেন, মাত্র 1.5 বছর ইউজ হয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ সব পেয়ে যাবেন। Samsung ফ্রিজটা এটাও 1.5 বছর ইউজ হয়েছে।
এটা কিন্তু হট প্রোডাক্ট।
হ্যাঁ, হট প্রোডাক্ট এটা, যে দেখবে প্রথমে ওই নিয়ে নেবে এটা।
আচ্ছা
এরকম ফ্রিজ আজকে সব ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ আছে। আজকে ফ্রিজ চালায় 2 দিনে বোঝা যায়, সে জায়গায় 7 দিন দেয় যাতে প্রপারলি ভালোভাবে চালায় বুঝতে পারে। যদিও কোনো সমস্যা মনে করে 7 দিন পরে যদি সমস্যা মনে করে যে ভাই সমস্যা হচ্ছে, তাহলে টেকনিশিয়ান পাঠায় দেবো। ও যদি কাজ করেও যদি সমাধান না করতে পারে সে সমস্যার, সেই ক্ষেত্রে আর একটা ফ্রিজ দিতে হবে, ওটা নিয়ে এসে। ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমি অনলাইনে আপনার কন্ডিশনের মাধ্যমে ফ্রিজ দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা
যারা নিতে চান তারা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে 2000-3000 টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিলে আমরা ফ্রিজ পাঠিয়ে দিই।
আচ্ছা,
আগে তো মনে করেন ফুল পেমেন্ট ছাড়া ফ্রিজ পাঠাইতাম না, এখন মানুষ বিশ্বাস অতটা করে না, অনেকে লোক আছে সিটার বাটপার বাড়ায় গেছে।
জি,
সেক্ষেত্রে আমি 2000-3000 টাকা নিতেছি শুধু পাঠানোর খরচটা। পাঠানোর খরচটা পাঠালে আমি ফ্রিজটা পাঠিয়ে দিচ্ছি। এত টাকা দামের জিনিস আপনারা 2-3 হাজার টাকা দিতে পারবেন না, আর আমি এত টাকার জিনিস কিভাবে আমি আনসেফ ভাবে পাঠাই? সেক্ষেত্রে কুরিয়ারের খরচটা আমি শুধু নিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে কুরিয়ারের খরচ দিয়ে দেবে, ফ্রিজটা ওখানে পাঠিয়ে দিব, আপনারা ফ্রিজ দেখে নিয়ে যাবেন।
অর্থাৎ কুরিয়ারের খরচটা দিয়ে দিলেই
আর ভিডিও কলে ভালো করে দেখে শুনে তারপরে নেবেন।
ওকে।
নাইম ভাই, সর্বপ্রথম একটা LG ইনভার্টার ফ্রিজ দিয়ে শুরু করবো আজকে।
LG inverter
LG inverter এই ফ্রিজটা মানে অনেক যে আপনার ভিডিওর কাস্টমার গুলা মানে এই ফ্রিজ যেই দেখে একজন না একজন ফার্স্টেই নিয়ে নেয়।
এটা,
হ্যাঁ, এই কালেকশন আমি অনেকগুলো পাইছি, অনেকগুলো ফ্রিজ সেল করছি এই LG ইনভার্টার স্টিল বডি।
আচ্ছা, এটা মানে পারফরমেন্স অনেক ভালো।
হ্যাঁ, পারফরমেন্স অনেক ভালো। এই যে ভিতরের কন্ডিশন দেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। LG inverter fridge 242 litre, নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে।
আচ্ছা, এটা কিন্তু নন ফ্রোস্ট।
আর সবকিছু অ্যাভেলেবেল আছে, পকেট মকেট যা কিছু সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
ওকে,
আপনি ইজি স্লাইডার আছে Samsung এর মতো ইজি স্লাইডার, আর সবগুলো হচ্ছে আপনার টেম্পার গ্লাস, এই যে সবজির ড্রয়ার সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা ওয়াশ করে দিব, আবার যখন নিবে আবার ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে, আরো ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, তো
তারপরে এটা স্টিল বডি, কোনো জং ধরবে না।
ওকে, তো এটা মোটামুটি নিয়ে কাস্টমার অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
প্রাইসটা বলে দেন,
এটার দাম দিচ্ছে ভাই 28,000 টাকা। আর এই গরমের যে গরম পড়ছে সে গরম অফার দিয়ে দেবো, চরম অফার দিয়ে দেবো, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম একবারে, 24,000 ফিক্সড।
মানে চরম অফার দিতে হবে ভাই, 24। ওকে, ঠিক আছে
তারপরে sharp এর আর একটা ফ্রিজ, অস্থির একটা কালার, একদম আউটলুকও যেমন ভিতরের লুকটাও তেমন।
ভাই, এটার যে আউটলুকটা,
sharp এর LG প্লাস ন্যানো ডিওডাইজার, আপনার জাপান টেকনোলজি, এটা সর্বনিম্ন ভোল্টেজও চলে 135 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত এই ফ্রিজের ক্যাপাসিটি নেয়।
আচ্ছা এটা, আচ্ছা, মানে অল্প লো ভোল্টেজেও কিন্তু এটা ফ্রেশ।
হ্যাঁ, অন্যান্য কোনো ফ্রিজের এ নয়, লো ভোল্টেজও ফ্রিজ চলবে, একদম সর্বনিম্ন লো ভোল্টেজ।
আর ফ্রিজটা কিন্তু মোটামুটি অনেক বড় আছে।
অনেক বড়, আমার চেয়েও বড় আছে, 342 লিটার ফ্রিজ।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাইড, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স,
ডিপটাও অনেক বড় আছে, নর্মালটাও অনেক বড় আছে।
এইগুলো কিন্তু বরফ সাইডে জমে না।
নন ফ্রস্ট হিসাবে আপনার ডিপটা অনেক বড়,
sharp কর্পোরেশনের ফ্রিজ,
অরিজিনাল জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
ঠিক আছে। নিচে কিন্তু মাশাআল্লাহ ভালো, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, একদম প্রিমিয়াম কালার, কালারটাও অস্থির একটা।
প্রাইসটা বলে দেন।
এটার দাম দিচ্ছে ভাই 30,000 টাকা, আর এই অফার দিয়ে দিচ্ছে আরো 5,000 টাকা, একবারে 25,000 টাকা ফিক্সড।
25, আর কিছু করা যাবে না।
আরো 500 কমাই দিলাম জানা আপনার জন্য, 24,500।
24,500।
তারপরে Samsung এর একটা নিউ মডেলের ফ্রিজ, এটা মাত্র 1.5 বছর ইউজ হয়েছে, গ্যারান্টি কাগজ আমার থেকে বুঝে নিবেন, ঠিক আছে?
এটা নিউ মডেল,
10 বছরের গ্যারান্টি আছে, এখনো 8.5 বছর গ্যারান্টি পাবেন।
মানে আরো 8.5 বছর পাবে।
ডিজিটাল ডিসপ্লে আছে, আর ফ্রিজটা একদম নিউ কন্ডিশন, মানে একটা চুলের আচরও নাই দাগ।
আচ্ছা, আমি কিন্তু দেখাচ্ছি, দেখেন।
আপনারা বাইরের থেকে যেমন দেখেন, আরো কাছাকাছি আসলে আরো ভালো দেখতে পারবেন, কারণ এটা গ্লাসের মতো আপনার গ্লেজ মারতেছে,
রাইট, এই যে আপনার অনেকটা মিররের মতো কাজ করতেছে,
হ্যাঁ মিররের মতো কাজ করতেছে। আর ভিতরে ভাই অস্থির, দেখেন না একদম নতুনের মতো আছে।
মাশাআল্লাহ, দেখেন।
আপনি এটা ইউজ কম করছে তো, এই যে দেন পলি মলি সব আছে এখনো, এগুলো পলি উঠায় নাই। আমি এখানে পলি ছিল, পলিগুলো আমরা উঠাই ফেলছি।
আচ্ছা, এটি হচ্ছে একদম যাদের বাজেট মিড বাজেটের, বুঝছেন, নতুন ফ্রিজ চিন্তা করেন, তারা কিন্তু এই ফ্রিজটা দেখে যেতে পারেন।
নতুন মার্কেট প্রাইস আছে 76,000 টাকা, 76,000 টাকা।
76,000 টাকা।
মার্কেট যাচাই করে দেখে নিবেন, সমস্যা নাই।
দেখেন হানিকমটা কত নতুন, চমৎকার। টুইন কুলিং সিস্টেম, কি হয়
1.5 বছর ইউজ করলে ফ্রিজে কি হয় বুঝেন নাই? আর বড় ফ্রিজ নিচে ভিজে এটা এক্সচেঞ্জ করছে, এটা কিন্তু শোরুমের এক্সচেঞ্জের ফ্রিজ, শোরুম থেকে এক্সচেঞ্জ করে বড় ফ্রিজ নিচে, এই জন্য এটা সেল করে দিছে।
এটা এক্সচেঞ্জ করছে। ওকে, দেখেন, তাহলে ভাই এটা আমরা নতুনের মতো বলতে পারি, মানে যারা নতুন কিনবেন তাদের।
নতুনের মতোই বলতে পারেন। যারা নতুন কিনবেন চেষ্টা করে যে নতুন আমি কিনতে পারতাছি না, সেকেন্ড হ্যান্ড কেনেন, সেকেন্ড হ্যান্ডে কিন্তু সেকেন্ড হ্যান্ডের মতো দেখতে লাগবে না। আপনি যদি এটা কার্টুন করে নিজের বাসা নিয়ে যান, নিয়ে যা বলবেন না যে ভাই এটা পুরাতন ফ্রিজ, শুধু আপনি কিনবেন, আপনি জানবেন যে এটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, তো প্রাইসটা বলে দেন। সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, আসলে কিন্তু অনেক চমৎকার লুকটা, আউটলুকটা কিন্তু চমৎকার, ডোরে কিন্তু কোনো ধরনের খোঁচা কিছু নাই।
ক্র্যাচ নাই, কোনো দাগ কিচ্ছু নাই।
প্রাইসটা বলে দেন ভাই।
এটার দাম দিচ্ছি ভাই 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে কোনো দামাদামি নাই, মাত্র 40,000 টাকায় 76,000 টাকা ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
আর 1000, আর 500, 40,000ই, 500 কমাই দিবেন?
না ভাই আর পারছি না, না আর এক টাকাও না। আচ্ছা যান 500 কমাই দিলাম যান, জি 39,500 টাকা, কোনো দামাদামি হবে না, ওই দামই ফিক্স।
ঠিক আছে। আমি কেন 500 কমাইলাম? যাতে করে ভাড়াটা একটু সেভ হয়।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, এরপরে
এরপর আর একটা ওয়ার্লপুলের ফ্রিজ, স্টিল বডি ওয়ার্লপুলের,
ভাই ওয়ারফুল হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড, একদম স্টিল বডি, দেখেন ওয়ার্লপুল ব্র্যান্ডিং করা রয়েছে।
হ্যাঁ
কন্ডিশন ভাই এত সুন্দর সুন্দর কন্ডিশন কোথা থেকে নিয়ে আসেন আমাকে একটু বলেন তো?
একদম ফ্রেশ ভাই। এগুলো গুলশান বারিধারা, নতুন বাজার, এই আশেপাশে সব এম্বাসির কাছাকাছি এগুলো ফ্রিজ কালেকশন করা হয়।
আর এগুলো তো বাসা বাড়িতে আসে নাকি?
হ্যাঁ বেশ, উত্তরার আছে, ধানমন্ডি আছে, সব ভিআইপি এলাকা থেকে এগুলো ফ্রিজ আসে।
ওকে জি ভাই,
এটার দাম দিচ্ছি ভাই 24,000 টাকা, একবারে ফিক্সড।
24,
আরো 1,000 কমাই দিলাম জান, 23,000 টাকা।
23,000, আরো 1000 কম, 23,000।
চাইলাম কম, চাইলাম কম, কমাইলামও কম, একবারে কম দিয়ে দিয়ে দিচ্ছি দেখেন।
ঠিক আছে।
তারপর hitachi ব্র্যান্ডের ওয়ার্ল্ড ক্লাস একটা famous fridge, Hitachi Tokyo Japan, 100% gas compressor original, অনেক বড় আছে ভাই।
আচ্ছা, ফ্রিজটা কিন্তু কত বড় আছে ভাই।
আর ফ্রিজটা বাইরে যেমন দেখতেছেন একটা দাগ নাই, ভিতরেও একটা দাগ নাই, একদম ফুল ফ্রেশ।
ওকে ওকে ভাই, ঠিক আছে, চমৎকার।
এই যে দেখেন, দেখছেন মা অনেক বড় আছে ফ্রিজটা, হচ্ছে আপনার 365 লিটার, 365 litre fridge.
সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, 365 লিটার। আচ্ছা, একটা জাপানি প্রোডাক্ট, একদম আপনি যদি আপনার ভিতরের,
টেম্পার গ্লাস টেলাস সব আছে, টেম্পার গ্লাস সব, টেম্পার গ্লাস, ঠিক আছে, সব টেম্পার গ্লাস।
আমি দর্শকদের বলবো নন ফ্রস্ট একটা ফ্রিজ, আপনি যদি লেটেস্ট মডেল না চান, জাস্ট আপনি ভালো ইউজ করবেন, ভিতরে জায়গা দরকার, তারা কিন্তু কম দামি ফ্রিজ দেখতে পারেন।
নন ফ্রস্ট ফ্রিজ, তারপরে ডিপটা অনেক বড় আছে নন ফ্রস্ট হিসেবে।
আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাই।
এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা কমাই দিলাম, মাত্র 28,000 টাকা রাখবো।
আরো 500, 27,500।
আরো 500 কমাই দিলাম, যান 27,500।
ভাই এই গরমে অফার থাকতে হবে, কারণ হচ্ছে বাসায় প্রচন্ড গরম, রাস্তাঘাটে এখন ফ্রিজ নেওয়ার সময়, সামনে কোরবানি।
জি জি, 27,500 ফিক্সড।
27,500। ওকে,
তারপর Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্ট, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
Toshiba, ঠিক আছে।
কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু। এই যে দেখেন অনেক বড়,
এগুলো হচ্ছে ক্লাসিক্যাল ফ্রিজ, ভিতরে দেখেন জায়গার স্পেসটা, আপনার ডিপটা মাশাআল্লাহ কিন্তু নন ফ্রস্টে কিন্তু ভালো।
প্রায় 400 লিটারের মতো, অনেক বড় ডিপ,
ওকে, সাইডে ফাইডে কিন্তু কোনো ধরনের দাগ টাগ কিছু নাই, আর নেওয়ার সময় কিন্তু চেক করে নিতে পারবেন, ঠিক আছে
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, দেখে নিয়ে যাবেন, চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ভাই?
এটার দাম দিচ্ছে 28,000 টাকা।
দিবেন কত বলেন?
আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা কমায় দিব, এটা 24,000 ফিক্সড।
24,000। আর কিছু করা যায় না?
না, একবার 24,000 ফিক্সড।
24,000। ওকে, ঠিক আছে।
জি। তারপর একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, inverter fridge, dual cooling fan, inverter, এই যে ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, ওকে, এই যে ইনভার্টার।
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা, hitachi ব্র্যান্ড হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে ভাই ভিতরে একদম neat and clean fresh, non frost fridge.
অর্থাৎ ভাই রে ভাই, এটার জায়গা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন, আপনি মডেল নাম্বারও চেক করতে পারবেন, দেখেন আমি দিয়ে দিচ্ছি। এগুলোর নতুন প্রাইস কিন্তু অনেক, আর
জি, এটা নতুন প্রাইস 90,000-এর উপরে আছে।
ধরেন 70-র উপরে আছে, তাও তো অনেক কমে পাচ্ছে। কত দিবেন ভাই বলেন?
অর্ধেক দামে পাইতেছেন। এটা দিতেছি মাত্র আপনার 45,000 টাকা।
একটু কমা দেন ভাই,
45, আরো 5,000 কমাই দিলাম একবারে, 40,000 একবারে, 5,000 কম জান।
40। আর একটা কম রাখবেন না, 500 কম রাখবেন না, আমার কাস্টমার মানে 500 500 500।
না, আর কম রাখা সম্ভব না, 5,000 তো কমাই দিলাম। আপনি কাস্টমার ওই যদি রিকোয়েস্ট করে 500 টাকা কমা রাখবো জান। যদি বলেন যে 500 টাকা লাগে ঠেকে যাইতেছি, তাহলে আমি দিয়ে দিলাম জান।
ঠিক আছে, এটা কিন্তু হ্যাঁ দেখবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখবো।
ওকে, এই যে যারা হচ্ছে কুরিয়ারে নিবেন, হ্যাঁ ইনশাল্লাহ রকি ভাইয়ের কথা বিশ্বাস করে নিতে পারেন। আমি এই মার্কেটে আমি যতগুলো ভিডিও করছি, আমি মনে করি আমি যতটুকু দেখছি, আমার পার্সোনাল কেউ যদি আমাকে জিজ্ঞেস করে ভাই কোন দোকানটা আপনি রেফার করেন, আমি ভাই ভাই এন্টারপ্রাইজ রেফার করি। তাদের কালেকশন এত, আল্লাহ জানে ভিডিও কত বড় হয়।
আজকে 80টা ফ্রিজ আছে, দুইটা ফ্রিজ হবে, দুইটা ভিডিও হবে কাটা কেটে।
আচ্ছা, পরবর্তী তো
আজকে একটা ভিডিওতে হবে না, দুইটা ভিডিও পাবেন। আজকে রাত্রে একটা সার্ভে, দুই দিন পরে আর একটা পাবেন। আপনার একটা না একটা চয়েস হবেই পছন্দ ফ্রিজ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
নাইম ভাই, এবার একটা হট কালেকশন ফ্রিজ দেখাচ্ছি ভাই। অনেকের চয়েস এই ফ্রিজটা, অনেকে আমার কাছে ফোন দিচ্ছে যে ভাই এই ফ্রিজটা পাইলে আমার জানান, কিন্তু নাম্বার তো সেভ করে রাখতে পারি না, জানাতে পারি না। এটা 10 বছরের গ্যারান্টি আছে কোম্পানির, আমার কাছে 1.5 বছর ইউজ হয়েছে। হ্যাঁ, এখনো 8.5 বছরের গ্যারান্টি পাবেন। এটা গ্যারান্টি কাগজ দেখা দিচ্ছি ভাই, এটা মাত্র নিয়ে আসছি বাসা বাড়ি থেকে।
এটার ভাই আমার ডোর কাগজও আছে,
এই যে, আর আবার বড় ফ্রিজ কিনছে, এই জন্য এটা সেল করে দিছে। এই যে দেন, এই যে আপনার 8/28/2022 সালে কেনা, মানে 28 তারিখের মাস, মানে আগস্টের 28, মানে 1 বছর 6 মাস ইউজ হয়েছে, 1.5 বছরের মতো ইউজ হয়েছে।
আচ্ছা, 1.5 বছরের মতো আর কি।
এখন 8.5 বছরের গ্যারান্টি পাবেন।
ওকে, আমরা এটার যদি ডোরের ডিজাইনটা দেখাই, মাশাআল্লাহ, এইটাকে যদি আমি নতুন ফ্রিজ বলি ইনশাল্লাহ, আর যেই সকল কাস্টমাররা নতুন ফ্রিজ কিনবেন,
ফ্রিজটা মানে এত সুন্দর লুকিং, অস্থির লুকিং, দেখেন না কি সুন্দর ডোর কাটা, কেউ অবিশ্বাস করার কিছু নাই। আর এটা এখনো ওয়াশ করা হয় না, ওয়াশ করলে তো আরো অস্থির হয়ে যাবে।
ওকে দেখেন ভিউয়ার্স, উপরে নরমাল নিচে ডিপ, মাশাআল্লাহ।
একটা পকেট মকেট কোনো কিছু মিসিং নাই, প্রতিটা ডয়ার একদম এই দেন বরফ আছে ভাই, আমি মিথ্যা কথা বলি না, যা বলবো 100% সত্য।
না রকি ভাইয়ের যারা ইতিমধ্যে যারা,
এই দেন বরফ জমে আছে এখনো, বাসা বাড়িতে নিয়ে এসে যেরকম এরমই আছে।
ওকে তিনটা ডয়ার না, মানে এখনো ওয়াশই করেননি।
এই যে তিনটা ডয়ার, না এখনো ওয়াশই করি নাই, নিয়ে এসে ভিডিওর আগে আসছে।
দেখেন ভিউয়ার্স, এটার যদি যারা নতুন চিন্তা ভাবনা করতেছেন, নতুন কিনবো, তারা এই ফ্রিজটা দেখতে পারেন। ঢাকার মধ্যে সরাসরি আসেন, আর যদি ঢাকার বাইরে থাকেন, বাইরে বিশ্বাস করে ভিডিও কল দেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট যেভাবে ভিডিওতে বলছে বাস্তবতা পাবেন ইনশাল্লাহ।
বিশ্বাসের অমর্যাদা হবে না ইনশাল্লাহ আমার কাছে।
ভাই এটা তো কাগজ আছে, প্রাইসটা গেলে বাড়াই দিবেন নাকি?
জি প্রাইস তো এটা দাম কেনা বেশি পড়ছে, এটা মার্কেট প্রাইস আছে আপনার এখনো বর্তমানে 58,000 টাকা।
আপনার এনে কত বলেন?
আমার এখানে ভাই আমি 35,000 চাইতেছি, 35,000 রাখবো না, আরো 3,000 কমাই দিলাম, 32,000 রাখবো, আরো 1,000 কমাই দিলাম, চান 31,000 টাকা এই সুন্দর ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, পেপার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি পেপার সহকারে।
আমার ভিউয়ার্সদের জন্য কত? 31। আচ্ছা, পেপার সহকারে Samsung ব্র্যান্ডের টাচ ডিসপ্লে inverter fridge, ঠিক আছে,
ইনভার্টার ফ্রিজ, এটা আবার inverter fridge, current বিল একবারে কম খায়, মাত্র 150 টাকা কারেন্ট খায় মাত্র এই ফ্রিজ।
150 থেকে 200।
হ্যাঁ 200 তো হাইস্ট।
ওকে,
নাইম ভাই যে গরম পড়া পড়তেছে ভাই, ফ্রিজ কি দেখামু। তারপরে যে Walton এর একটা বড় ফ্রিজ দেখাচ্ছি, 386 litre, 600 number gas, non frost fridge. বেশি সময় নেওয়া যাবে না, অনেক ফ্রিজ কালেকশন দেখাবো একটু শর্টের ভিতরে।
আমরা প্রায় এই ভিডিওতে 40টার মতো দেখাবো। আরেকটা ভিডিও হয়তো 2 দিন পরে পাবলিশ হবে, ওটাতে আরো আছে, আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ
যারা হচ্ছে রিসেন্টলি ফ্রিজ নেবেন, যাদের বাজেট মিনিমাম 15, আমি একটা কথা বলি, বর্তমানে 15,000 টাকার নিচে ভালো ফ্রিজ পাবেন না। মোটামুটি চলার মতো ফ্রিজ হচ্ছে 15, 16, 18-র ভিতরে আপনি পাবেন। তবে যদি বাজেট যদি ভালো থাকে তাহলে অনেক দামে ফ্রিজ কম দাম পাবেন, নাকি ভাই?
জি অনেক কম দামে পাবেন।
ওকে, তো এটার দাম বলেন,
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 22,000 টাকা, এত বড় ফ্রিজ মাত্র 22,000 টাকা।
আরেকটু কিছু করে দেন ভাই, সমান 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 সমান
আরো 1,000 কমাই দিলাম যান, 21,000 টাকা, 21,000 আর পারা যাচ্ছে না।
করে দেন ভাই।
আচ্ছা 20,000-এ দিয়ে দিলাম যান, গরমের অফার, পরে আর বলে লাভ নাই।
এটা হলো গরমের অফার ভাই।
এটা 386 লিটার নন ফ্রস্ট ফ্রিজ। নাইম ভাই এবার একটা Walton এর অনেক বড় একটা ফ্রিজ দেখাচ্ছি, 430 litre, 430 litre inverter technology, অনেক বড় ফ্রিজ, 27.5 সেফটি ফ্রিজ।
430 litre, অনেক বড় ফ্রিজ, 27.5 সেফটি।
জি একটা Walton এর ছোট ফ্রিজ কিনতে গেলে 24-25 হাজার টাকা লাগে।
দর্শক দেখেন এই সকল ফ্রিজ।
এই ফ্রিজটার দাম দিয়ে দেবো একবার কম, এত বড় ফ্রিজ, নন ফ্রস্ট ফ্রিজ, সাইডে কোনো বরফ জমা না, যেটা রাখবেন ওটাই বরফ হবে, কোনো পকেট মকেট মিসিং নাই, সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, বলেন,
প্রাইস দিয়ে দেবো, কমাই দেবো, অফার প্রাইস দিয়ে দেবো একবারে।
গরমের একদম অফার প্রাইস দিবেন ভাই, দেন
এটা 32,000 টাকা, আরো 1,000 কমাই দিলাম, যান 31,000।
একদম 31,000।
এত বড় একটা ফ্রিজ মাত্র 31,000 টাকা পেয়ে যাচ্ছেন,
দর্শক, ইনভার্টার টেকনোলজি, বিশাল বড় ফ্রিজ, 31,000 টাকা। যারা হচ্ছে ব্যবসা করবেন, মুদি দোকান আছে, কনফেকশনারি আছে, অথবা ফ্যামিলি বড়, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন।
অবশ্যই নিতে পারেন, বেস্ট চয়েস হবে।
আচ্ছা ঠিক আছে, Best choice.
এরপর একটা hitachi ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ দেখাবো, 560 লিটার, বিশাল বড়, 550 লিটার hitachi ইনভার্টার।
ওকে, 550 লিটার, অর্থাৎ ফ্রিজটা পাশে বড়
জি, সামনে কোরবানি আসতেছে, একটা গরু পুরোটা ফ্রিজ খেয়ে ফেলবো, এটাই বিশাল বড় জায়গা।
ভাই, ভাই পাশে বিশাল বড়।
ইনভার্টার ফ্রিজ কারেন্ট বিলও কম খাবে। বড় ফ্রিজ হিসাবে যে কারেন্ট বিল বেশি খাওয়ার ভয় আছে তা নাই, এটা ইনভার্টার ফ্রিজ কারেন্ট বিল একবারে কম খাবে।
আচ্ছা, বিশাল বড় একটা ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ ইনভার্টার। এখানে টাচ সিস্টেম, সবকিছু টেম্পারেচার কন্ট্রোল করা যায় টাচের মাধ্যমে।
আচ্ছা, টাচ দিলে মানে টেম্পারেচারগুলো
টেম্পারেচার কুলিং টাচ দিলে এখানে টেম্পারেচার সেট আপ করা যাবে।
ওকে। আচ্ছা, দিবেন কত বলেন এই ভিডিওতে? ঈদের পরে ভিডিও, সামনে কুরবানি, আমি চাই এই ভিডিওর মাধ্যমে ফ্রিজটা যাক।
জি, যে এই ভিডিওতে এটার দাম দিচ্ছি ভাই 65,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমাই দেবো, মাত্র 60,000 টাকা ফিক্সড।
60,000, আরেকটু করে দেন ভাই, 58,000,
আরো 1,000 কমাই দিলাম, যান ঠিক আছে, 2,000 কমাই দিলাম, 58,000 টাকা, 58,000 টাকা ফিক্সড।
58,000। ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, hitachi brand, দেখতে পারেন 58,000 টাকা।
hitachi বিশাল বড় ফ্রিজ। তারপর একটা Lg ফ্রিজ, 500 লিটার Lg
ভাই রে ভাই, বিশাল বড় ফ্রিজ,
মনস্টার ফ্রিজ, একদম সিলভার কালার, সুন্দর একটা ফ্রিজ। আপনার সামনে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, ট্যাপ নাই, কিছু নাই। ভিতরেও একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
এটার মধ্যে 80 কেজি রাখা মানে 2 মণ রাখা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না, আরো বেশি আসবে, কম না।
আর লাইটটা কি জ্বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে, সব জ্বলে।
আচ্ছা, আইস ট্রেটা, এই যে এখানে আইস ট্রে, আপনার আইসের কিউবসও পাবেন।
হ্যাঁ, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নাই। এখানে আবার ফ্রুট জোনের আলাদা ফ্রুটের জায়গা আছে, সবজির ডোয়ারও আলাদা আছে, সবকিছু সেট আপ আলাদা আলাদা।
ওকে ভাই, কত রাখতে চাচ্ছেন বলেন?
টেম্পার গ্লাস, এটার দাম দিচ্ছি ভাই 50,000। আপনি ভিডিও দেখে আসলে আরো 5,000 কমা দেবো একবারে 45,000।
আরো 1,000 সম্ভব ভাই, আমার ভিউয়ার্সদের তো দিতেই হবে ভাই।
না আর সম্ভব না, এটা আর সম্ভব না। আচ্ছা ঠিক আছে যান, আরো 1,000 কমা দিলাম, 44,000।
44, ওকে ঠিক আছে।
তারপর একটা sharp এর বিশাল বড় ফ্রিজ, হ্যাঁ স্টিল বডি, টেম্পারেচার কন্ট্রোলার আছে, 596 লিটার ফ্রিজ।
স্টিল বডি এখানে মানে 500 মানে 600 লিটার প্রায়।
হ্যাঁ, কথা বললে তো বিশ্বাস করবেন না, আপনি দেখায় দেন, স্টিকারে লেখা আছে, দেখায় দেন, ওই যে Sharp corporation original Sharp, litre metre সব আছে এখানে।
এই দেখেন। আচ্ছা, আমরা যদি একটু ডিপটাকে দেখাই, কারণ সবার আগে প্রথমে একটা শর্ত থাকে ডিপটা কিরকম।
জি,
ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, লাইটটা দেখেন যখন জ্বলবে চমৎকার লাগবে। ওকে, এটা হচ্ছে পকেটের সাইড, বিশাল বড় ডোর, আর দুই পাশে দুইটা ভেজিটেবল বক্স।
সব পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা,
অরিজিনাল না থাকলে প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা জরিমানা দেবো।
বলেন ভাই।
এটার দাম দিচ্ছে ভাই 50,000, আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 কমাই দিলাম, যান 4,000।
4000 কেন 5000?
আচ্ছা 5,000-ই দিলাম কমায়, 45,000 টাকা ফিক্সড।
45। sharp এর স্টিল বডি একটা ফ্রিজ
বিশাল বড় একটা ফ্রিজ, 5,000 টাকা কমাই দিলাম, মাত্র 45,000 টাকা রাখবো।
45,000।
জি 45,000 টাকা।
ঠিক আছে
তারপরে একটা Walton এর ইনভার্টার ফ্রিজ ডবল ডোর,
ভাই, এই ফ্রিজগুলো কিন্তু ভাই সহজে পাওয়া যায় না, মানে সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর পাবে নাকি?
পাওয়া যায় না, এটা হচ্ছে মার্কেট। হ্যাঁ সিঙ্গেল ডোর,
আচ্ছা, মানে অর্থাৎ ডাবল ডোর ফ্রিজ কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন, আবার ইনভার্টার।
12 বছরের গ্যারান্টি আছে, সেখানে 4 বছর ইউজ হয়েছে, এখনো 8 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কাগজ আছে,
হ্যাঁ কাগজ সহ দিয়ে দেবো। গ্লাস ডোর ফ্রিজ, সবগুলো ভিতরে সব আপনার হচ্ছে গ্লাস আছে, ভিতরে সব গ্লাস, টেম্পার গ্লাস।
বিশাল বড়। এই পাঁচটা হচ্ছে দর্শক নর্মাল সাইড, আর এখানে পকেট আছে হলো 5টা।
হ্যাঁ পকেটগুলো সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
দেখেন মোটামুটি কিন্তু ভালো একটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম
4 বছর ইউজ আছে, এখন 8 বছর গ্যারান্টি আছে।
টিপটপ কন্ডিশনে। আমরা এটা হচ্ছে ওইটা, এটা সহকারে আছে না দর্শক, আপনাদের কিন্তু টেনশনের কিছু নেই, 8 বছরের।
এই যে গ্যারান্টি কার্ড সহ। হ্যাঁ 2020 সালে কেনা, এখন 24 সাল, 4 বছর ইউজ আছে, এখন 8 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে হলো আপনার ডিপ সাইড।
ডিপ।
ওকে, পাঁচটা হচ্ছে হলো পকেট এই পাশে, পাঁচটা পকেট এই পাশে।
হ্যাঁ
ওকে, চমৎকার কন্ডিশন।
সামনে হচ্ছে আপনার ইয়া গ্লাস ডোর, মার্বেল গ্লাস, কোনো জং পড়ার সমস্যা নাই, রং ওঠারও সমস্যা নাই।
আচ্ছা ভাই, কততে ছাড়বেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 65,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 কমা দিলাম, 60,000, আরো 2,000 কমা দিলাম, যান 58,000, 58 ফিক্সড,
একটু কমাতে হবে ভাই, 58, 58। ওকে, এটা দেখতে পারেন, ডাবল ডোর Walton এর 8 বছরের কাগজ পাবেন, 58,000 টাকা।
8 বছরের গ্যারান্টি পাবেন এখনো। জি নাইম ভাই, এবার একটা আনকমন একটা ফ্রিজ দেখাবো ভাই, 4 দরজার, 4 দরজার glass door Hitachi fridge.
4 দরজা,
এই যে hitachi 4 দরজার ফ্রিজ।
এটা কিন্তু Glass door.
হ্যাঁ এটা গ্লাস, সিলভার গ্লাস, এখানে পানির ডিসপেন্সার আছে,
আচ্ছা, এখানে টাচ মানে টিপ দিয়ে টিপ দিয়ে আপনার কাজ করতে হবে।
কন্ট্রোলার সিস্টেম সেট আপ করা আছে, এখানে টাচ দিয়ে আপনি পানি বের করতে পারবেন। ডিপ, এই যে খুলে দেন, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, খুলে দেন তো ভাই একটু। দর্শক, 4 দরজা হওয়ার কারণে কিন্তু মাঝখানে জায়গাটা কিন্তু কমে নাই, ঠিক আছে, অনেক বড় স্পেস পাইছেন।
হ্যাঁ যেমন জায়গা তেমনই আছে।
ওকে, এটা হচ্ছে ডিপ সাইড।
আর এটা নর্মাল,
ওয়াও, মাশাআল্লাহ।
বিশাল বড় জায়গা, এদিকে দুইটা করে ডয়ার আছে, প্রতিটা আলাদা আলাদা সিস্টেম করা আছে। এখানে টেম্পারেচার কন্ট্রোলার আছে,
ওকে, চমৎকার,
সব মার্বেল গ্লাস, এই সব গ্লাস আপনার টেম্পার গ্লাস।
সব গ্লাস।
এই যে সবজির ডয়ারটা কি সুন্দর, নিচে আপনার চাকা সিস্টেম, চাকা আপনার নিচে যে দাগ হবে তা হবে না, ডয়ারগুলো টানাটানি করলে অনেকটা দাগ হয়ে যায়, এটা দাগও হবে না।
ভেজিটেবল বক্সটা কিন্তু অনেক বড়, চাকা সিস্টেম। আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার পকেটের পকেট, এই পাশেও কিন্তু পকেট রয়েছে।
আর এখানে আপনার পানি রিফিল করার,
এখানে যদি আপনি কোক রাখেন, শরবত রাখেন, আপনার ওইটাই বের হবে নাকি ভাই?
হ্যাঁ যা রাখবেন তাই বেরোবে ঠান্ডা।
আচ্ছা, কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছে ভাই 65,000 টাকা। প্রতিটা ফ্রিজে আজকে 5,000 করে ডিসকাউন্ট হচ্ছে, এটা 60,000 টাকা রাখবো ফিক্সড, 60,000 টাকা।
60,000। আর কিছু বলার অপশন আছে?
আরো 2,000 কমা দিলাম, যান 58,000, 58।
58,000।
তারপরে একটা Walton এর গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি ভাই, 250 লিটার। এটা 12 বছরের গ্যারান্টি থাকে, 9 বছরের গ্যারান্টি এখনো আছে, 3 বছর ইউজ হয়েছে।
এই যে কাগজ, কাগজ আছে, সমস্যা নাই, কাগজ চাবি সবকিছু অ্যাভেলেবেল আছে।
আর কাস্টমার যখন কিনে নিবে রকি ভাই, তখন কি অবশ্যই ঠান্ডা চেক করে নিবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠান্ডা দেখে নিয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
ওকে, আচ্ছা, মোটামুটি ভালো কন্ডিশন আছে। আর ডোরটা কিন্তু একদম নতুনের মতো, যে ডোরের এখানে কোনো কোনো ওকে, এটা আপনার প্রাইস কত দিবেন বলেন?
জি, 3 বছর ইউজ হয়েছে, বোঝা যায় না। এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমাই দেবো, একবারে 27,000 টাকা।
4000, 4000, 26,000।
আচ্ছা 4,000 কমাই দিলাম, যান 26,000 ফিক্সড, কোনো মূলামূলি হবে না একদম, আর 1 টাকা কম বলতে পারবে না।
ওকে, এটা আবার দেখাই দেন ভাই। ওকে, যে সকল কাস্টমার ভাইয়েরা পুরা আনচিরা আপনার নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই ফ্রিজটা আমি সাজেস্ট করলাম, আইসা দেখতে পারেন, খুব ভালো কন্ডিশন আছে, 26,000।
জি, 26,000 ফিক্সড। ভাই একটা Walton এর গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি, 316 litre post fridge, deep normal price same same, সমান সমান।
আচ্ছা, এখানে কিন্তু হ্যান্ডেল ডিজাইনটা কিন্তু নতুন।
হ্যান্ডেলের ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ভিতরের কন্ডিশন দেন, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে
তারপরে আবার ওয়াশ করে দেওয়া হবে, যখন নেবেন আবার ওয়াশ করে দিতে পারবো, সমস্যা নাই।
দর্শক, এটা হচ্ছে ডিপটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় আছে, আর সুপার মিন কন্ডিশন 316।
অনেক বড় ডিপ আছে, 316 লিটার ফ্রিজ। জি,
আচ্ছা, কত রাখতে চাচ্ছেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা না, আর আপনার 3,000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা ফিক্সড, 22,000 ফিক্সড।
22,000।
এত বড় একটা ফ্রিজ গ্লাস ডোর মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন।
দর্শক, গ্লাস ডোরটা এসে দেখেন এতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 22,000 টাকা।
জি
আসলে ভিডিও দেখে আসলে কিন্তু এই প্রাইস, না আসলে কিন্তু আসলে অনেক দাম চাবে।
অবশ্যই।
ঠিক আছে,
তারপর আরেকটা গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি, 213 লিটার ফ্রিজ,
একটু মিডিয়াম সাইজের ছোট ফ্রিজ।
213 লিটার, তারপরেও কম 12 সেফটি ফ্রিজ, ডিপ বড় নর্মাল ছোট।
আচ্ছা, এটা কিন্তু ডিপ বড়, নর্মাল আনুপাতিক হারে ছোট আছে।
জি,
আচ্ছা ওকে, কত দিবেন বলেন?
এটার দাম 20,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কমা দিলাম, 18,000 টাকা ফিক্সড।
আরেকটু কমান যাবো না?
না আর কমানো সম্ভব না, 18,000 ফিক্সড।
18,000।
নাইম ভাই একটা Samsung এর মনস্টার ফ্রিজ দেখাচ্ছি ভাই, বিশাল বড় ফ্রিজ, আপনার চেয়ে বড়, আপনার মতো 4 জন লোক ঢুকবে এটার মধ্যে।
এটা তো ভাই আমার চেয়েও বড়, এটার মধ্যে কি বলেন,
হ্যাঁ, বাইরের সাইডটা দেখছেন, বাইরের বিশাল বড়, এবং ভিতরে এখানে টেম্পারেচার কন্ট্রোলার আছে, ঠিক আছে। প্রতিটা ফ্রিজের টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। ভ্যাকেশনে গেলে ভ্যাকেশন অন করে রাখতে পারবেন। এই দেন ভ্যাকেশন অন, ভ্যাকেশন অন, আপনার বাইরে চলে গেলেন ফ্রিজ অফ করে রেখে যেতে পারবেন। দেখেন এই যে দেন ফ্রিজ বিশাল বড়, দুইটার দরজা খুললে আবার লাইট অফ হয়ে যায়, একটা দরজা খুলে দেখাতে পারেন।
বিশাল বড়।
উপরে আপনার এলইডি লাইট আছে, ডিপেও এলইডি লাইট আছে।
এটা তো রানিং অবস্থায় আছে না ভাই?
হ্যাঁ, রানিং অবস্থা আছে, কারেন্ট চলে গেছিল, বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে।
ওকে,
উপরে ডিপ, নিচে নর্মাল। এই যে নর্মাল সাইডটা দেন, বিশাল বড় ফ্রিজ ভাই। এটা হচ্ছে আপনার 650 লিটার, 650 লিটার ইনভার্টার ফ্রিজ।
650।
প্রতিটা ট্রে আলাদা আলাদা আছে, সবজির ডোয়ার দুইটা দুই সাইডে, দুইটা দুই সাইডে টেম্পার গ্লাস, প্রতিটা
ওকে, বিশাল বড় ফ্রিজ দেখেন,
দেখেন গ্লাস সেফটি স্ট্রঙ্গার সেলফ, 150 কেজি।
150 কেজি, বিশাল বড় ফ্রিজ, Samsung ব্র্যান্ডের, 650।
হ্যাঁ, 650 লিটার ফ্রিজ। জি, এই যে দেন
ওকে, দেখেন ভিউয়ার্স, ডিপটা কত বড়, লাইটটা জ্বলতেছে, এখানে কিন্তু আপনার বরফ হয়ে রয়েছে নাকি ভাই?
বিশাল বড় ডিপ। হ্যাঁ, এই যে বোতল,
ওকে,
এটার দাম দিচ্ছি ভাই 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
গরমের, ঈদের, কুরবানি ঈদের সব মিলে একটা
একবারে 10,000 টাকা কমাই দিলাম জান, সব মিলে একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 65,000 টাকা ফিক্সড।
65,000 টাকা।
না ভাই, একটা সিঙ্গারের ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্ট ফ্রিজ।
আপনার দোকানে বেশিরভাগ ফ্রিজ দেখলাম সব বড় বড়, একটা ছোট ফ্রিজ পেলাম নাকি ভাই?
জি, বড় ফ্রিজ, এগুলো বড় ফ্রিজের ভিডিও দেওয়া হলো এক সাইড, কারণ 75টা ফ্রিজ আছে রানিং ফ্রিজ দোকানে। আপনার এই সাইডে 30-35টা দেখাবো, আর ছোট ফ্রিজগুলো আরেক সাইডে আরেকটা ভিডিও। আজকে আপনি ছোট ফ্রিজের কালেকশনগুলো দেখতে পাবেন, বড় ফ্রিজের কালেকশনগুলো দুদিন পরে দেখতে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা
সিঙ্গারের ফ্রিজটা নন ফ্রস্ট ফ্রিজ, এখন ওয়াশ করা নাই, বাসা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, চেক করে রাখা হয়েছে খালি, আরো চেক একদম ফ্রেশ হয়ে যাবে।
ওয়াশ করলে তো এটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে নাকি ভাই? আচ্ছা, তো এই ফ্রিজটা অল্প বাজেটের ফ্রিজ কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি 15,000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমা দিলাম, 13,000 টাকা ফিক্সড, 13,000।
500 টাকা লাভে দিয়ে দেন, 13, আর 500 কমাই দেন,
আচ্ছা আরো কমা দিলাম 500, 12,500, 12,500 টাকা ফ্রিজটা দিয়ে দেবো জান।
12,500। ওকে ঠিক আছে, এটা কিন্তু 12,500 টাকা হলে আমি মনে করি অনেক বেস্ট একটা প্রাইস হবে বাজেট অনুযায়ী।
বেস্ট চয়েস হবে, বেস্ট চয়েস। জি।